নমস্কার বন্ধুরা, চলে এলাম পুজো পরিক্রমার নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি তারকেশ্বর নেতাজি সুভাষ রোডের অকালবোধন পূজা কমিটিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মা রামচন্দ্র, লক্ষ্মণ, হনুমানজি এবং বিভীষণকে নিয়ে উপস্থিত হয়েছেন, অধিষ্ঠিত হয়েছেন। রামচন্দ্র রাবণ বধের উদ্দেশ্যে অকালে মাতৃ আরাধনা করেছিলেন, একথা সকলেরই অবগত। সেই অকাল বোধনের সেই মূর্তি বরাবর করে আসছেন নেতাজি সুভাষ রোড অকালবোধন পূজা কমিটি। প্রতিমা রূপদান করেছেন কৃষ্ণচন্দ্র পাল, কৃষ্ণনগর সেই বিখ্যাত কৃষ্ণচন্দ্র পালের প্রতিমা।